তাফসির ইবনু কাসিরের ভেতরে এই আয়াতের তাফসিরের ভিতরে আল্লামা ইমাদউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তাফসীরের ভেতরে এই আয়াতের তাফসীরের ভিতরে আল্লামা ইমাদুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার সাথে আর আমি তার সাথে বসে গভীর রাত্র পর্যন্ত কথা বলছিলাম।
তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার সাথে আর আমি তার সাথে বসে গভীর রাত পর্যন্ত কথা বলছিলাম।
হঠাৎ করে গভীর রাত্র হবার পরে তার কাছ থেকে আমি যখন অনুমতি নিয়ে বিদায় নিয়ে নিলাম, সকালবেলায় আবার যখন তার সাথে দেখা হলো, বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তো গত রাত্রে একটি স্বপ্নে দেখেছি।
হঠাৎ করে গভীর রাত হওয়ার পরে তার কাছ থেকে আমি যখন অনুমতি নিয়ে বিদায় নিয়ে নিলাম, সকালবেলায় আবার যখন তার সাথে দেখা হলো, বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তো গত রাত্রে একটি স্বপ্নে দেখেছি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হুজুর কি স্বপ্নে দেখেছেন?
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হুজুর কি স্বপ্নে দেখেছেন?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি শোনো, আমি স্বপ্নে দেখতে পেলাম কিয়ামত ময়দান কায়েম হয়ে গেছে, আর এই কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত মানুষগুলি সেখানে দাঁড়িয়ে আছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি শোনো, আমি স্বপ্নে দেখতে পেলাম কিয়ামত ময়দান কায়েম হয়ে গেছে, আর এই কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষ সেখানে দাঁড়িয়ে আছে।
আমি তাকিয়ে দেখতে পেলাম সেখানে নবীদেরকেও ইনভাইট করা হয়েছে, সব নবীগুলি একত্রিত হয়েছে।
আমি তাকিয়ে দেখতে পেলাম সেখানে নবীদেরকেও ইনভাইট করা হয়েছে, সব নবীগুলি একত্রিত হয়েছে।
এদের ভিতরে কোন নবীর উম্মত হয়েছে একজন, কোন নবীর উম্মত হয়েছে দুইজন, কোন নবীর উম্মত হয়েছে তিনজন, কোন নবীর উম্মত হয়েছে পাঁচজন।
এদের ভিতরে কোন নবীর উম্মত হয়েছে একজন, কোন নবীর উম্মত হয়েছে দুইজন, কোন নবীর উম্মত হয়েছে তিনজন, কোন নবীর উম্মত হয়েছে পাঁচজন।
এক একজন নবীর সাথে এক এক শ্রেণীর কিছু কিছু উম্মত আমি দেখলাম।
এক একজন নবীর সাথে এক এক শ্রেণীর কিছু কিছু উম্মত আমি দেখলাম।
হঠাৎ করে এমন কিছু নবীও দেখেছি যার একজন উম্মত বা অনুসারী নাই।
হঠাৎ করে এমন কিছু নবীও দেখেছি যার একজন উম্মত বা অনুসারী নাই।
এদের ভেতর থেকে একজন নবীকে আমি হঠাৎ করে দেখতে পেলাম লক্ষ লক্ষ সাহাবী বা অনুসারী সহ একটা জায়গায় দাঁড়িয়ে আছে।
এদের ভিতর থেকে একজন নবীকে আমি হঠাৎ করে দেখতে পেলাম, লক্ষ লক্ষ সাহাবী বা অনুসারী সহ জায়গায় দাঁড়িয়ে আছে।
আমি হঠাৎ করে তাকিয়ে জিবরিলকে জিজ্ঞেস করলাম, এই উম্মতগুলি কার?
আমি হঠাৎ করে তাকিয়ে জিবরিলকে জিজ্ঞেস করলাম, এই উম্মতগুলি কার?
জিবরিল বললেন, এই উম্মতগুলি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিবরিল বললেন, এই উম্মতগুলি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি শোনেন, আপনার পূর্বে মূসা কালিমুল্লাহ নামে যে একজন নবী পৃথিবীতে এসেছে, সেই নবী মূসা কালিমুল্লাহর এই লক্ষ লক্ষ উম্মত আল্লাহ পাক তাকে দান করে দিয়েছে।
আপনি শোনেন, আপনার পূর্বে মুসা কালিমুল্লাহ নামে যে একজন নবী পৃথিবীতে এসেছে, সেই নবী মুসা কালিমুল্লাহ এই লক্ষ লক্ষ উম্মত আল্লাহ পাক তাকে দান করে দিয়েছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল, লক্ষ লক্ষ উম্মত দেখছি,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল, লক্ষ লক্ষ উম্মত দেখছি,
এত মানুষ তার, তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কই?
এত মানুষ তার, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তো।
আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমার রক্ত ঝরা দিন ইসলাম রেখে এসেছিলাম, আপনি আমার দ্বীনের জিম্মাদারি নিয়েছিলেন যে আপনি পৃথিবীতে যদি নাও থাকেন, আপনার উম্মত এই কোরআনের কারণে দিন দিন কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পেতেই থাকবে।
আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমার রক্ত ঝরা ইসলাম রেখে এসেছিলাম, আপনি আমার দ্বীনের জিম্মাদারি নিয়েছিলেন যে আপনি পৃথিবীতে যদি নাও থাকেন, আপনার উম্মত এই কোরআনের কারণে দিন কিয়ামত পর্যন্ত পেতেই থাকবে।
আপনি ওয়াদা করেছিলেন আজকের কিয়ামতের ময়দানে আমার উম্মত কই?
আপনি ওয়াদা করেছিলেন আজকের কিয়ামতের ময়দানে আমার উম্মত কই?
আল্লাহ পাককে যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ পাক ওয়াহি নাজিল করে জিবরিলের মাধ্যমে জানিয়ে দিলেন, জিবরিল রে, আমার রসুলকে ডান দিকে তুমি দৃষ্টি দেওয়ার জন্য বলো।
আল্লাহ পাককে যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ পাক ওহী নাযিল করে জিবরিলের মাধ্যমে জানিয়ে দিলেন, জিবরিল আমার রসুলকে ডান দিকে তুমি দৃষ্টি দেওয়ার জন্য বলো।
আল্লাহর হাবিব ডান দিকে দৃষ্টি দিলেন, বললেন হুজুর আপনি বাম দিকে দৃষ্টি দেন।
আল্লাহ হাবিব ডান দিকে দৃষ্টি দিলেন, বললেন হুজুর আপনি বাম দিকে দৃষ্টি দেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূলুল্লাহ স্বপ্নে দেখলেন ডান দিকে দৃষ্টি দেওয়ার জন্য বলা হলো।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূলুল্লাহ স্বপ্নে দেখলেন ডান দিকে দৃষ্টি দেওয়ার জন্য বলা হলো।
রাসূলুল্লাহকে বললেন আপনি সামনের দিকে তাকান, পেছনের দিকে তাকান।
রাসূলুল্লাহকে বললেন আপনি সামনের দিকে তাকান, পেছনের দিকে তাকান।
আল্লাহর হাবিব ডানেও তাকালেন, বামেও তাকালেন, সামনেও তাকালেন, পিছনেও তাকালেন।
আল্লাহর হাবিব ডানেও তাকালেন, বামেও তাকালেন, সামনেও তাকালেন, পিছনেও তাকালেন।
এই তাকানোর আগে যেই নবীর যেই সামান্য মুষ্টিময় উম্মতগুলি দেখেছিলেন, তাদের সকল শ্রেণীকে ওভারকাম করে খোলা আসমানের নিচে, জমিনের নিচে যত ফাঁকা জায়গাগুলি রেখেছে, রাসূলুল্লাহ বলেন আমি চতুর্দিকে দৃষ্টি দেওয়ার সাথে সাথে দেখতে পেয়েছি উম্মত আর উম্মত আমার চোখের দৃষ্টি সীমানা ওভার হয়ে যায়, তারপরেও উম্মতের সংখ্যা শেষ হচ্ছে না।
এই তাকানোর আগে যেই নবীর যেই সামান্য মুষ্টিময় উম্মত দেখেছিলেন, তাদের সকল শ্রেণীকে ওভারকাম করে খোলা আসমানের নিচে, জমিনের নিচে যত ফাঁকা জায়গাগুলি রেখেছে, রাসূলুল্লাহ বলেন আমি চতুর্দিকে দৃষ্টি দেওয়ার সাথে সাথে দেখতে পেয়েছি উম্মত আর উম্মত আমার চোখের দৃষ্টি সীমানা ওভার হয়ে যায়, তারপরে উম্মতের সংখ্যা
আল্লাহ পাক সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হতাশার কোনো কারণ নাই।
আল্লাহ পাক সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হতাশার কোনো কারণ নাই, আপনার যত নবী রাসূল এসেছে আজ কিয়ামতের ময়দানে সব নবী রাসূলদের উম্মতদের 120 কাতার হবে।
আপনার পূর্বে যত নবী রসুল এসেছে, আজ কিয়ামতের ময়দানে সব নবী রসুলদের উম্মতদের 120টি কাতার হবে। 120টি কাতারের ভেতরে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একক সংখ্যার উম্মতের কাতার হচ্ছে 80টি কাতার।
120 কাতারের ভেতরে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একক সংখ্যার কাতার হচ্ছে।